আজকে hockey বেঙ্গলের পক্ষ থেকে এই যে শ্রদ্ধা জানানো, কি বলবেন?
না, আপনারা জানেন চোদ্দো তারিখে উনি মারা গেছিলেন, কিন্তু ওনার দুই মেয়ে ভেসপেজের বাইরে ছিলেন বলে আজকে ডেটটা ফোরটিনতে ওরা করেছিল শেষকৃত্য সম্পন্ন করবার জন্য। আজকের ডেটে, আজকে হচ্ছে আপনার সতেরো তারিখ ওরা শেষকৃত্য সম্পূর্ণের জন্য ডেট করেছিল এবং hockey বেঙ্গলে এখন বডি ভেসপেজের এসছে। ভেসপেজ আপনারা জানেন তিনি ওয়ার্ল্ড কাপ hockey এবং অলিম্পিক হকিতে তিনি অংশগ্রহণ করেছেন এবং ব্রোঞ্জ মেডেলিস্ট তিনি ছিলেন। তার মধ্যে একজন বড় বড় খেলোয়াড়কে আমরা হারিয়েছি। এটা hockey প্লেয়ারদের কাছে এবং আমাদের কাছে, বাংলার কাছে খুবই একটা দুঃখজনক ব্যাপার। আজকে তার শেষকৃত্য সম্পূর্ণ হচ্ছে, আমরা সবাই মিলে তাকে শ্রদ্ধা জানিয়েছি। বিভিন্ন ফিল্ডের মানুষ এখানে এসছে, লিয়েন্ডারের পরিবাররাও এসছে, লিয়েন্ডারও আসছে। আমি সবাইকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা সম্মান জানাচ্ছি, আর ভেসপেজের প্রতিও সম্মান শ্রদ্ধা জানাচ্ছি।
নতুন যারা hockey প্লেয়ার উঠে আসছে তাদের জন্য।
নতুন এই যুগে এই যে অনেক বাচ্চা বাচ্চা প্লেয়াররা দেখবেন দাঁড়িয়ে আছে, তারা সম্মান করছে, তাদের জানা উচিত ভেসপেজ কে ছিলেন। আমরা নিশ্চয়ই পরে এটা তাদের সম্পর্কে ব্যাখ্যা করবো পরে। এটা প্রত্যেকেই মনে রাখতে হবে, ছোট ছোট প্লেয়ার যারা আজকে, যারা আগামী দিনে বড় প্লেয়ার হবে, সবাইকে একটা জিনিস মনে রাখতে হবে, ডিসিপ্লিন জীবনযাপন, খেলাধুলো যেটা খেলতে হবে সেটা ভালো করে খেলতে হবে।